এখন এই যে ইসলাম দাবি করছে, এটার প্রমাণ কি? প্রমাণ লাগবে কি লাগবে না? 100% প্রমাণ লাগবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 111, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। যদি তুমি যে কথা বলছো, আলোচনা বা দাবি করছো না কেন, বুরহান, দলিল পেশ করো। অর্থাৎ তুমি যে দলিল বা তুমি যে দাবি করছো, যে আলোচনা করছো, এটার পক্ষে দলিল লাগবে, প্রমাণ। অর্থাৎ ইসলাম চলবে দলিল বা প্রমাণ দিয়ে, কোনো ভ্রান্ত মতবাদ বা তথ্য দিয়ে নয়। কোরআন যে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের এই ব্যক্তি ইনি হচ্ছে সর্বশেষ, এরপরে আর কোনো কল্কি আসবে না। এটি কোরআন বলছে। প্রমাণবিহীন, দলিলবিহীন, তত্ত্ববিহীন কোনো কথা ইসলাম অ্যালাউ করে না, not accepted. এটা ইসলাম কখনোই অ্যালাউ করে না। ইসলাম সেটাকেই অ্যালাউ করে। ধর্ম তো এমনই হওয়া উচিত, যেই ধর্ম সত্য এবং মিথ্যার পার্থক্যকে আলাদা করতে পারে। ধর্ম তো এমনই হওয়া উচিত, যেই ধর্ম সত্য বলার সাথে সাথে সেটার প্রমাণ দেয়। শুধু মুখেই বললে হবে না, সেটার প্রমাণ দিতে হবে, সেটার দালিলিক প্রমাণ, রেফারেন্স থাকতে হবে, সেটার যুক্তি, ঐতিহাসিক প্রমাণ থাকতে হবে, থাকতে হবে সেটার পিছনে আধুনিক বিজ্ঞানের সামঞ্জস্যপূর্ণতা। তাহলে এই সবগুলো সাইড যদি মিলে যায়, সেটি হচ্ছে ধর্ম। আমি যে মুখে দাবি করছি এমনটি নয়। চলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ইসলাম বলেছে সর্বশেষ নবী, এবং আমিও চ্যালেঞ্জ করছি এখানে বিশ্বের প্রধান যত ধর্ম রয়েছে, প্রত্যেক ধর্মগ্রন্থ বলেছে ইনি হচ্ছে সর্বশেষ নবী, তার নাম হচ্ছে মুহাম্মদ।